পিছিয়ে চলো, তুমি পিছিয়ে চলো একটু বাবু।
জানাই আল্লাহ তোমার দরবারে, সালামে তোমার প্যারা হাবিব নবীজির তরে।
আমি সেজদা জানাই আল্লাহ তোমার দরবারে, সালামে তোমার প্যারা হাবিব নবীজির তরে।
আমি সেজদা জানাই আল্লাহ তোমার দরবারে, সালামে তোমার প্যারা হাবিব নবীজির তরে।
আমি সেজদা জানাই আল্লাহ তোমার দরবারে, সালামে তোমার প্যারা হাবিব নবীজির তরে।
আমি সালামে জানাই পিতা আদম, সালামে মা হাওয়ার তরে, আরতি করেছি তরে, সালামে জানাই আমার সব তরে, সালামে জানাই কোরআন মাজিদ জিবরিলের তরে।
সালামে তোমার প্যারা হাবিব নবীজির তরে। আমি সেজদা জানাই আল্লাহ তোমার দরবারে, সালামে তোমার প্যারা হাবিব নবীজির তরে।
আমি সালামে জানাই মা ফাতেমা, সালামে আলীজির তরে, হাসান Hossain তরে, সালামে জানাই আমার প্রাণে ভরে, অধম মানিক সালামে জানাই সকলের তরে।
সালামে তোমার প্যারা হাবিব নবীজির তরে। আমি সেজদা জানাই আল্লাহ তোমার দরবারে, সালামে তোমার প্যারা হাবিব নবীজির তরে।
মা ফাতেমার ঘরে এলো শাহেনশাহে মদিনা, নূরের ডালি ফুলের কলি হাসান হোসেনা, নূরের ডালি ফুলের কলি হাসান হোসেনা।
মা ফাতেমার ঘরে এলো শাহেনশাহে মদিনা, নূরের ডালি ফুলের কলি হাসান হোসেনা, নূরের ডালি ফুলের কলি হাসান Hossain.
হাই হাই তিনি চিরে পনেরো রমজান মদিনাতে জন্ম নিল ইমাম হাসান। চারি জিরি পয়লা শাওয়াল মা ফাতেমার ঘরে এলো ইমাম Hossain. এই দেখিয়া মদিনাবাসী হয়ে গেলেন দেওয়ানা।
জায়গা নেই, না
এই দেখিয়া মদিনাবাসী হয়ে গেলেন দেওয়ানা।
নটা মাসে জায়গা জায়গা নেই, ওই জন্য।
নূরের ডালি ফুলের কলি হাসান Hossain. মা ফাতেমার ঘরে এলো শাহেন শাহে মদিনা। নূরের ডালি ফুলের কলি হাসান Hossain. নূরের ডালি ফুলের কলি হাসান Hossain.
হাই হাই জিবরিল নবীজিকে হাসান Hossain এর কথা গোপনে জানায়। সাত দিনেতে আলী মুর্তজা আকিকা করিয়া দিলেন সোনার মদিনা। তারে কবরে তারা শহীদ হবে চলো না।
জহরে গহরে তারা শহীদ হবে না। নূরের ডালি ফুলের কলি হাসান Hossain. মা ফাতেমার ঘরে এলো শাহেন শাহে মদিনা। নূরের ডালি ফুলের কলি হাসান Hossain. নূরের ডালি ফুলের কলি হাসান Hossain.
হাই হাই ঈদের দিনে ইমাম দুটি ভাই খানার সাথে ছুটে গিয়ে নতুন পোশাক চাই। আল্লাহর হুকুমে জিবরাইল জান্নাত হতে পোশাক এনে দুটি ভাইকে দেয়। পোশাক দেখে দিনের নবী করেছিলেন রোদনা।
ও সাকি দেখে দিনের নবী করেছিলেন রোদনা। নূরের ডালি ফুলের কলি হাসান Hossain. মা ফাতেমার ঘরে এলো শাহেন শাহে মদিনা। নূরের ডালি ফুলের কলি হাসান Hossain. নূরের ডালি কলি হাসান Hossain.
হাই হাই লাল পোশাক নাই ইমাম Hossain, সবুজ পোশাক হাতে নিল ইমাম Hossain. দিনের নবী আলী মুর্তজা গুম্বদ হলো বাদশাই গেল হাসান মদিনা। কুফা উসাল করিতে থাকে এদিকে পাপী কমিনা।
কৌশলী করিতে থাকে এদিকে পাপী কমিনা। নূরের ডালি ফুলের কলি হাসান Hossain. মা ফাতেমার ঘরে এলো শাহিন শাহে মদিনা। নূরের ডালি ফুলের কলি হাসান Hossain. নূরের ডালি ফুলের কলি হাসান Hossain.
দল সমুদ্রগড় মিনি মিলন সমিতি মূল প্রতিযোগিতায় অংশ নেবে। সমুদ্রগড় মিনি মিলন সমিতি, আপনি আপনার দল প্রস্তুত রাখুন।
সাহের বানু matam করে কোলে নিয়ে আসি ঘরে, হাই গো খোদা বিন্দু পানি নাই কেন মোদের ঘরে।
সাহের বানু মাতমি করে কোলে নিয়ে আসি ঘরে। হাই গো খোদা বিন্দু পানি নাই কেন মোদের ঘরে।
হাই খিমার মাঝে সবাই কাঁদে আসি গালি বাচ্চা ধন পিপাসাতে টাকার গাবি একটি ফোঁটা পানির কারণ কোথায় আছেন ইমাম Hossain?
কোথায় আছেন ইমাম Hossain?
কোথায় আছেন ইমাম Hossain? আছেন খিমার ভিতরে।
হাই গো খোদা বিন্দু পানি নাই কেন মোদের ঘরে। সাহের বানু মাতমি করে কোলে নিয়ে আসি ঘরে। হাই গো খোদা বিন্দু পানি নাই কেন মোদের ঘরে।
হাই ফুরাতে সাওয়ার হইলেন ইমাম Hossain দয়াময়, ফুরাতে নদীর ধারে গিয়ে থেকে মরণ পাই তখন তোমাদের তো দুধের ছেলে,
তোমাদের তো দুধের ছেলে,
তোমাদের তো দুধের ছেলে আছে সবারই ঘরে।
হাই গো খোদা, বিন্দু পানি নাই কেন মোদের ঘরে? সাহের বানু matam করে কোলে নিয়ে আসি ঘরে। হাই গো খোদা, বিন্দু পানি নাই কেন মোদের ঘরে?
হাই তোমাদের তো দুধের ছেলে আছে সবারই ঘরে, নিজের ছেলের কথা ভেবে একটু পানি দাও মোরে, কমবে না ফুরাতের পানি,
কমবে না ফুরাতের পানি,
কমবে না ফুরাতের পানি, দিলে দুধের বাচ্চারে।
হাই গো খোদা, বিন্দু পানি নাই কেন মোদের ঘরে? সাহের বানু matam করে কোলে নিয়ে আসি ঘরে। হাই গো খোদা, বিন্দু পানি নাই কেন মোদের ঘরে?
হাই এই দেখিয়া দিনের ইমাম এলেন খিমার ভিতরে, আসগর আলীর পেরেশানি দেখে নিজের নজরে, কি করিব কোথায় যাব,
কি করিব কোথায় যাব,
কি করিব কোথায় যাব, কে দেবে পানি মোরে।
হাই গো খোদা, বিন্দু পানি নাই কেন মোদের ঘরে? সাহের বানু matam করে কোলে নিয়ে আসি ঘরে। হাই গো খোদা, বিন্দু পানি নাই কেন মোদের ঘরে?
সমুদ্রগড় মিনি মিলন সমিতি, আপনি আপনার দল প্রস্তুত রাখবেন।
কাসেমের পিতা হাসান, চাচা ইমাম হোসেনা, মাতা তাজদিনের নবী যিনি শাহে মদিনা।
কাসেমের পিতা হাসান, চাচা ইমাম হোসেনা, মাতা তাজদিনের নবী যিনি শাহে মদিনা। কাসেমের পিতা হাসান,
নবীজির উম্মতরে চলিলেন হাসানে জাদা, ঘোড়াতে সওয়ার হয়ে হাতে নাই খঞ্জরখানা, কারবালায় গিয়ে কাছে বহু যে কাফের মারে, ভয়ে সব লুকাই দূরে, যাত কাফের কমিনা।
কাসেমের পিতা হাসান, চাচা ইমাম Hossain, মাতা তাজুদ্দিনের নবী যিনি শাহে মদিনা। কাসেমের পিতা হাসান।
দূর হতে কাফের সৈন্য করে নিশানা, ঘোড়া হতে পড়ে কাছে গোলাইল তাই শোনো না, নূরের ওই বদন খানা হইল রক্তে রাঙা, কলিজা ফানা ফানা ডাকে হাই পাখিরা বানা।
কাসেমের পিতা হাসান, চাচা ইমাম Hossain, মাতা তাজুদ্দিনের নবী যিনি শাহে মদিনা। কাসেমের পিতা হাসান।
সাকিনার ওই কান্দনে কাঁদিছেন পশু পাখি, চোখে কেঁদে আগুন জানাতে ঘুর পড়ি, কাঁদিছেন আলী মাওলা জান্নাত ফাতেমা, চোখে ছায়া ফেলে এলো শূন্য হলো মদিনা।
কাসেমের পিতা হাসান, চাচা ইমাম Hossain, মাতা তাজুদ্দিনের নবী যিনি শাহে মদিনা। কাসেমের পিতা হাসান।
আকাশ বাতাস আকুল হয়ে কাঁদে হয় যারে যারে, থরে থরে কেঁদে ওঠে ওই আসমানে আর জমিনা, কারবালায় রক্তে রাঙা কাঁদে মুমিন মুমিনা, চোখে ছায়া নেমে এলো শূন্য সোনার মদিনা।
কাসেমের পিতা হাসান, চাচা ইমাম Hossain, মাতা তাজুদ্দিনের নবী যিনি শাহে মদিনা। কাসেমের পিতা হাসান।
কতদিন এরকম?
ওরে মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
কুড়ি মিনিট, কুড়ি মিনিট।
ভবের মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
হাই ইমামি তোকে সব পাগল,
ইমামি শোকে সব পাগল,
হাই সীমারে হইয়া সব পাগল,
সীমারে হইয়া সব পাগল।
হাই এই বংশ করে নির্মম,
এই বংশ করে নির্মম,
হাই খুশিতে হয় সমতল,
খুশিতে হয় সমতল।
হাই রান্নার ধারে অন্ধকারে থাকি দোষী মরবে না, বেদিনী ঘরে রাত্রি যাপন করে তাহার বাসনা, হাঁকি দিয়ে কই রাস্তাতে যাই কে তুমি আজর নাকি।
সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী। বাটের মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
হাই অপেক্ষা বন্ধর যায়,
অপেক্ষা গন্ধর যায়,
হাই সীমার বেদিন মোরা,
সীমার বেদিন মোরা,
হাই তখনই শুনিতে পাই,
তখনই শুনিতে পাই,
হাই ঢুকিবে বেদিনের ঘর,
ঢুকিবে বেদিনের ঘর।
হাই তার মালিক তার খুলিল দেখিল কাটা মাথা, কার মাথায় এনেছো তুমি বলো না ভাই হেতা, এই দিনের সিপাহী আমি থাকিব এক রাত্রি।
সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী। বাটের মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
হাই জীবনে বলে নাও মাথা,
শিবর বলে নাও মাথা,
হাই নয়নে দেখিলে না,
নয়নে দেখিয়ে তা,
হাই জীবনের হাতে দিল,
শিমরের হাতে দিল,
হাই সেই মাথা বসাই দিল,
সেই মাথা বসাইছিল।
হাই শিবরে বলে নাও গো মাথা ছুঁয়ে রাখো ডানেতে, সকাল হলে দিও মাথা রেখো তোমার জিম্মাতে, মাথা খানা নিয়ে গেলে পাবো আমি বাড়ি যাই।
সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী। বাটের মাঝে গোলাপ ডালে বসেছিল।
ছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
হাই ছেলের মাথা কাটিল,
ছেলের মাথা কাটিল,
হাই সিমরের হাতে দিল,
শিমরের হাতে দিল,
হাই সিমর বলে মানি না,
শিমর বলে মানি না,
হাই এ Hossain এর মাথা না।
এ Hossain এর মাথা না।
এই, আস্তে ছাড়, আস্তে ফাঁকা কর, ফাঁকা কর, ফাঁকা ফাঁকা কর।
বাবু পিছিয়ে যাও বাবু। হুম।
মানিক মহা বলে না, রাগ করে তুই থাকিস না, ডাকিছে তোর মা জননী, ঘুম কি রে তোর ভাঙছে না।
কোলের মানিক মা বলে ডাকি, রাগ করে তুই থাকিস না, ডাকিছে রে তোর মা জননী, ঘুম কি রে তোর ভাঙিছে না, ডাকিছে রে তোর মা জননী, ঘুম কি রে তোর ভাঙিছে না।
হাই কাঁদে তোর দুঃখিনী মাতা, চোখ খুলে তুই দেখবি না, চোখের পানি কে মুছিবে, কে দেবে আজি সান্ত্বনা? ওরে সোনা চাঁদের কোনা, বলে তুই ডাকবি না।
ডাকিছে রে তোর মা জননী, ঘুম কি রে তোর ভাঙিছে না। কোলের মানিক মা বলে ডাকি, রাগ করে তুই থাকিস না, ডাকিছে রে তোর মা জননী, ঘুম কি রে তোর ভাঙিছে না, ডাকিছে রে তোর মা জননী, ঘুম কি রে তোর ভাঙিছে না।
এবার শুরু হবে মূল।